এই রাসেল ভাই, এদিকে আসেন। কি কি তার এই জায়গায় টানা হয়েছে একটু বুঝাই দেন তো।
এই যে হলুদ তারগুলো হলো জেনারেটরের,
জেনারেটর বা আইপিএস আর কি।
হ্যাঁ, জেনারেটর প্লাস আইপিএস যেটা চালাইবো, ঠিক আছে। আর হলো এই যে 4RM আছে, এসি প্লাস গিজার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এই যে 2.5 আছে পাওয়ার, আর হলো সুইচ বোর্ড, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সুইচ বোর্ডের জন্য, পাওয়ার জন্য।
আর হলো এই সবুজ আর্থিং।
আচ্ছা, আপনার এখানে কয়টা এসি আছে? ওই যে রুমে সব প্রত্যেক রুমে এসি আছে?
প্রত্যেক রুমে এসি আছে, প্রত্যেক রুমে, হ্যাঁ গিজার আছে।
আচ্ছা, প্রত্যেক বাথরুমে গিজার আছে। আর হলো যে সম্পূর্ণ তার তো আলাদা আলাদা, সেপারেট, তো কোনো ধরনের কমন নাই।
আলাদা আলাদা, কোনো ইয়ে নেই, কোনো সব কোনো কমন নাই, সব সেপারেট,
আচ্ছা, কোনো কমন হবে না, পাওয়ার টাওয়ার সম্পূর্ণ হলো সেপারেট হবে।
সব সেপারেট।
তো আপনি হলো যে এটা হলো একটা রুমের ইয়া টানছেন, ঠিক না?
হ্যাঁ, একটা রুমের, হ্যাঁ
এখানে আমরা কি কি তার আছে? এখানে হলো যে 4RM আছে, 2.5 আছে, আর হলো যে
2RM আছে, জি 2.5 আর 4RM দুইটাই।
আচ্ছা আচ্ছা, এটা মেইন। হ্যাঁ, তো এভাবে হলো যে সম্পূর্ণ তার টানছেন আর কি, ঠিক আছে।
জি জি জি, আলাদা আলাদা করে সব।
আচ্ছা, যাতে করে কোনোভাবেই আপনার প্যারালাল বা ইয়া না হয়ে যায়, ঠিক আছে, এটা আপনার লক্ষ্য রাখতে হবে আর কি।
জি
আর এই তারগুলো এত লম্বা রাখছেন কেন?
লম্বা রাখছি যাতে এই যে ঘুরে একটু যাতে বাস বুস দিয়ে উড়াইতে পারি, সেজন্য একটু লম্বা আর কি, সুন্দর করার লেগে আর কি।
আচ্ছা আচ্ছা, যাতে করে তারগুলো দেখা যায় না, এদিক দিয়ে না বাস দিয়ে হলো যে দিতে হবে, তো যার ফলে একটু সৌন্দর্য বাড়বে, যাতে করে ওই এটাতে আপনার অনেকটা ইয়া কমে যাবে আর কি, হিজিবিজিটা কমে যাবে, থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু সুন্দর করে হ্যাঁ একটু বাস দিয়ে, হ্যাঁ হিজিবিজি থাকবে না, হিজিবিজি থাকবে না, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর ছোট রাখলে দেখা যায় এক জায়গায় রাখলে ছোট ইয়ে হয়ে যাইব, মোটো হয়ে যাইব এক জায়গায়, ঠিক আছে।
না না, পরে শর্ট হয়ে যাবে এটা তো পরে
একটু বড় রাখছি যাতে ঘুরে একটু, হ্যাঁ
পরে আপনি বাস সুন্দর করে দিতে পারবেন না, সাজানোর জন্য আর কি, এসবিডি সাজানোর জন্য হয়তো একটু বড় রাখছেন।
একটু একটু বড় রাখছি, হ্যাঁ একটু ইয়েতে জি
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা, আপনার হলো চাইলে এইভাবেই কাজ করেন সুন্দর করে, যাতে করে আমি বারবার বলতেছি যাতে
জি।
একটি সাইট ভিজিট করতে আসলাম আমার, সেটা হচ্ছে উত্তরা 15 নম্বর সেক্টর রাজউকের তৃতীয় প্রকল্পে।
সেপারেট থাকে আর কি। আমার একটা সার্কিট অফ করলে একটা।
আজকে আমরা দেখব এখানে এসডিবিতে কি কি তার, এসডিবিতে কি কি মেইন টানা হয়েছে, এটা আমরা হলো দেখবো আর কি, এবং কিভাবে তার টানতে হয়, কিভাবে রুমের সার্কিটগুলা টানতে হয়, এটা আমরা আজকে ভিজিট করব।